Brokerage house quant mutual ফান্ডের মতে, গত কয়েক মাসে এক ঊর্ধ্বমুখী পদক্ষেপের পর আগামী 2 মাসে সোনার দাম 12 থেকে 15% কমে যেতে পারে। বর্তমান দিল্লিতে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রামে 98,500 টাকা দাঁড়িয়েছে। আগামী 2 মাসে ডলারের নিরিখে 12 থেকে 15% সংশোধনের সম্ভাবনা রয়েছে সোনার দাম। কোয়ান্ট মিউচুয়াল ফান্ড তার সর্বশেষ 25 সালের জুনের ফ্যাক্ট শিট এ বলেছে এই কথা। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক মর্নিং স্টার অ্যানালিস্ট ইতিমধ্যে আগামী কয়েক বছরে সোনার দামে 38% হ্রাসের পূর্বাভাস দিয়েছে। যদি এটি সত্য হয়, তাহলে ভারতে সোনার দাম প্রতি 10 গ্রামে 56,000 টাকায় নেমে আসতে পারে। জন মিলস সোনার দামের এই প্রত্যাশিত পতনের জন্য বেশ কয়েকটি উল্লেখযোগ্য কারণের কথা বলেছেন। সোনার সরবরাহ বৃদ্ধি সোনার দামের প্রত্যাশিত পতনের একটি অন্যতম কারণ হতে চলেছে। চলতি বছরে সোনার দামের অতীত বলছে, এই বছর সোনার দাম 38% এরও বেশি বেড়েছে, যা অন্যান্য অ্যাসেট ক্লাসের লাভকে ছাড়িয়ে গেছে। ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক উত্তেজনা ও অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে সোনাকে বিনিয়োগকারীরা নির্ভরযোগ্য সম্পদ বলে মনে করছেন। বারবার বিনিয়োগকারীদের চাহিদা বৃদ্ধির কারণে গত কয়েক মাসে সোনার দাম বেড়েছে। কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক সিদ্ধান্তের কারণে বিনিয়োগকারীদের মধ্যে বিশ্ব অর্থনীতি নিয়ে উদ্বেগ বাড়ে। ট্রাম্প চীনের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করতেই বাণিজ্য যুদ্ধ নিয়ে উদ্বেগ বেড়েছে। নতুন করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এই চিন্তায় ঘি ঢেলেছে, যার ফলে শেয়ার বাজারের দিকে না গিয়ে বিনিয়োগকারীরা সোনার ইনভেস্ট করতে পছন্দ করছেন। India Bullion and Jewellers Association অনুসারে গত 2 সপ্তাহে ভারতে সোনার গহনায় বিক্রি গড়ে 30% কমে 1600 কেজি হয়েছে। 15% হ্রাসের পর কোয়ান্ট এফএম এর পূর্বাভাস ছিল সোনার দাম প্রতি 10 গ্রামে 85,000 টাকার নিচে নেমে যেতে পারে।
অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।